ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মেক্সিকো বা আপনি যদি বলেন চীন নয়, ভারতের বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। একের পর এক ব্যাড নিউজ দিয়ে ভারত তছনছ। এদিকে one of the pain is Doctor Muhammad Yunus for India. He is visiting their the most enemy country, China, right now. He's in China, right? এবং যুক্তরাষ্ট্র যে সন্দেহ করেছিলাম তার বিপরীত দিক দিয়ে হাঁটছে যুক্তরাষ্ট্র মনে হচ্ছে। আপনারা দেখেন, it started, it began from the State Department spokesperson আপনার এই টামি ব্রুস, তারপরে Secretary of State Marco Rubio, President Donald ট্রাম্প গতকালকে অভিনন্দন জানিয়েছেন এবং মানে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। সেই সাথে যত ধরনের পদক্ষেপ নিয়েছেন এই সরকার সেটাকে সমর্থন অব্যাহত রেখেছেন। অর্থাৎ this government has been certified by the President of the United States of America, ladies and gentlemen. And then রয়ের ঘটনা, রকে আপনার এই রিলিজিয়াস ফ্রিডম প্যানেল তারা তারা রকে স্যাংশনের জন্য আপনার রেকমেন্ডেশন দিয়েছেন ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিকে। এবং এটা বলে রাখি যে এটা very powerful organization, it could take place any time, just wait for that. And আজকে শুনি the fentanyl জন্য, মাদক পাচারের জন্য যুক্তরাষ্ট্রে ভারতকে অভিযুক্ত করেছেন ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট এবং খোদ তুলসী গাবার্ডের আপনার এই অফিস যেটা আপনার এই ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, তারা এটাকে ভারতকে অভিযুক্ত করেছেন। এবং এখানে বলে রাখি why so significance significant the significance is that because Canada এবং মেক্সিকো, কানাডা এবং চীন, প্রেসিডেন্ট ট্রাম্পের যে প্রথম যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে ফেন্টানাইল নিয়ে। অর্থাৎ এই মাদকটা হাজার হাজার আমেরিকান প্রতি বছর মারা যাচ্ছে। আমি নিজে দেখাচ্ছি প্রতিদিন। আমি যদি একটু ঘুরে যাই এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো ফেন্টানলের এফেক্টটা কি। আমি আপনাকে কালকে একবার চেষ্টা করবো দেখানোর জন্য যে মানুষগুলা কি পরিমাণ আছে যারা এই মানে মাদক টানেন, রীতিমতো সর্বনাশী মাদক। এটার জন্য এটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন আপনি জানেন, এবং এবং যে কোন সময় মেক্সিকোকে ইনভেড করার মতো ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, অর্থাৎ আমেরিকান সৈন্য মেক্সিকোতে যে কোন সময় যেতে পারে, এটা উনি সাইন করেছেন executive order, so that fentanyl এই যে ড্রাগ ডিলার্স আছে বা ড্রাগ কার্টেলস আছে তাদেরকে পাকড়াও করতে চান উনি, এটা উনি ঘোষণা করেছেন। Ladies and gentlemen, so এই ঘটনায় ভারত অভিযুক্ত হবে এটা আমি কখনো ভাবি নাই। এখন শুনি যে ভারত নাকি আপনার ফেন্টানল উৎপাদন করে এবং যুক্তরাষ্ট্রে পাচারের পাচারের ক্ষেত্রে ভারতেরও ভূমিকা আছে। Unprecedented news. So it's very bad news for India one after another, and it it has an serious impact, trust me. So এটা হলো এটা ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে এবং ভারতীয় মিডিয়া এবং সবচেয়ে আরও এটা হচ্ছে bad news. On the other side on the other other side good news হচ্ছে আপনার আঠাইশ দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত আপনার শুল্ক মুক্ত পণ্যের অধিকার দিয়েছে চীন, মানে তাদের মার্কেটে বাংলাদেশি পণ্যের। That's a great news. এবং চীন চীনে আছেন আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনুস, এটা ভারতীয় মিডিয়াকে নাড়িয়ে দিয়েছে, অর্থাৎ ঘুম sleepless night going on I mean for Indian officials. এবং আজকে আরও একটা জিনিস বলে রাখি যে ভারতের পররাষ্ট্র সেক্রেটারি মানে মানে মন্ত্রী যিনি বা সেক্রেটারি তাকে বলে আপনার জয়শঙ্কর বাবু, জয়শঙ্কর বাবু যে কতটা ব্যর্থ হয়েছেন তার প্রমাণ হলো প্রতিটা ক্ষেত্রেই তার ডিপ্লোমেসি ফেল করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা হলো সবচেয়ে বড় উল্লেখযোগ্য। ভাই আমার খুব আচ্ছা ভাই আমি সৌদি আছি ভাই, আপনার video thank you so much. তবে এটা বলি যে আল্লাহর কি হুকুম দেখেন, রমজানের মাস ঈদের আগে একটার পর একটা good news for Bangladesh, bad news for India. তারা চেয়েছিল আমাদের মানে বৃষ্টি দিয়ে ড্রাউন করতে এই ব্যাড নিউজ দিয়ে, বাট সম্পূর্ণ আপনার now did not import any item from Bangladesh. Well, <clears throat> whatever, দিয়েছে তো, আমরা আমাদেরকে আনতে হবে তারা, তাই না? দিয়েছে তো, এবং অনেকগুলো চুক্তি আছে, আরো বিভিন্ন বিষয় আসে। এটা হচ্ছে ভাই এখন আওয়ামী লীগের কি হবে? ও বাই the way, বলে রাখি যে the death of Awami League বা Sheikh Hasina's future, I mean, is imminent. এটা ফেন্টানল, it's fentanyl, মানে একটা মাদক, এটা ভয়ঙ্কর মাদক। এবং আমি যেখানে থাকি, আমি একটু গেলে এদিকে আমি নিজে দেখেছি তারা এখানে আছেন, এবং it is one of the raid area যেখানে মানুষগুলো এইগুলো এই মানে ড্রাগটা নেয়। এবং এবং কানাডার সাথে এখন কল্পনা করেন ভারত এটা উৎপাদন করে, এবং এটা কতটা মানে সিগনিফিকেন্স যে এটার একটা কতটা সিগনিফিকেন্স আছে যে তুলসী গাবার্ডের মানে মানে আপনার অফিস এটা প্রকাশ করতে বাধ্য হচ্ছে ভারতের বিরুদ্ধে। দ্যাটস আপনার you have no idea Awami League is rising. Well, Awami mind, আমি তবে এতটুকু আমি বলে রাখি আপনাদেরকে, আওয়ামী লীগের ফিউচারটা বলে রাখি। আওয়ামী লীগের কোনো এই মুহূর্তে কোনো গার্ডিয়ান নাই। Who is the guardian of Awami League? Someone could look after Awami League internationally to re-establish or reinstate into the Bangladeshi politics, particularly Sheikh Hasinaর কথা বলছি। They need a guardian. And no, India is not the guardian. India is finished. ইন্ডিয়ার কোনো প্রভাব নাই পৃথিবীতে, এবং যে যুক্তরাষ্ট্র নিয়ে তারা বড়াই করতো এবং বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য যা যা করা দরকার করেছিল তারা এর আগে, সেটাও ব্যর্থ হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া এই মুহূর্তে যদি আমি বলি প্যারেন্টসলেস একটা কান্ট্রি হয়েছে এর মধ্যে, তাদের পৃথিবীতে কোনো জায়গাতে তাদের সমর্থন নেই। আপনি কল্পনা করেন, আপনি চীন থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যেখানেই যাবেন ডক্টর ইউনূসের এই মুহূর্তে জয় জয়কার। অর্থাৎ বাংলাদেশ বিষয়ে বাংলাদেশের অগ্রগতিটা রুখে দেওয়ার জন্য, এবং এবং গত দুই দিন ধরে মানে আপনার ওই ইন্ডিয়ান মিডিয়া যে ধরনের প্রপাগান্ডা হচ্ছে, unbelievable, it is un beyond belief. মানে একটা জাতি কতটা, জাতি বলবো না, কিছু মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে সেটা প্রমাণ করেছে এই জায়গাতে। এবং এখানে একটা জিনিস বলে রাখি, আওয়ামী লীগের যারা এখন যে কাজ করতেছেন, the bad news for Awami League, let me explain what is the bad news right now. Sheikh Hasina জোর করে বাংলাদেশে কখনো আর আসতে পারবেন না, impossible, it's over. For her to return to Bangladesh or into the politics, she needs a guardian. Who can be? It could be either United States of America or United Nations. None of them is with Sheikh Hasina or her regime or her fallen people, right? So therefore, এবং যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ দুটো দেশ যদি, এই দুটো একটা দেশ একটা অর্গানাইজেশন পৃথিবীতে কারো ব্যাক দেয় দিয়ে থাকে, পৃথিবীর কারো ক্ষমতা নেই এই দেশটাকে বা গোষ্ঠীটাকে আপনি কোনোভাবেই ব্যতিব্যস্ত করতে পারবেন। আওয়ামী লীগ যদি জোর করে বাংলাদেশে আসতে চায়, কোনো অবস্থাতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ, আমি আনাচে কানাচে, আমি প্রত্যেকটা জায়গাতে, ইভেন খোদ নায়েব আলী ভাই, আপনি জানেন, he is right now in Bangladesh. আমি কথা বললাম একটু আগে, একটাই বক্তব্য, ভারত এবং আওয়ামী লীগের বিষয়ে সবার চুলকানি আছে, কেউ সহ্য করতে পারে না। এবং জোর করে আওয়ামী লীগ বাংলাদেশে আসতে পারবেন না শেখ হাসিনা। শেখ হাসিনা আসলে শেখ হাসিনা জেলে যাবেন, উনার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, আন্তর্জাতিক অপরাধ আদালতে পর্যন্ত উনি যেতে পারেন, এটা মোটামুটি একটা পর্যায়ে আছে। এবং তাহলে উনার কি দরকার? আমি একটা জিনিস বলি, শেখ হাসিনা বা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে পুনঃপ্রতিষ্ঠা করতে গেলে একটা দেশ দরকার, পৃথিবীর কেউ পারবে না, একটা, সেটা কি? সেটা হচ্ছে আপনার আমেরিকা। এই আমেরিকা থেকে এতটা ব্যাড নিউজ আসতেছে যে শেখ হাসিনার হয়তো বা আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আসতেছে না, এটা আপনি ধরে নিন, guarantee, there is no chance.
বাট আওয়ামী লীগ আসবে কিনা সেটাও ডিবেটেবল ইস্যু, ডিবেটেবল ইস্যু। বাট এটাও এখন হচ্ছে কেন আমি আমি মনে করি, কারণ মানে বর্তমান যে সরকার, তারা যে সার্টিফিকেশন আফটার সার্টিফিকেশন পাচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে, এবং কল্পনা করেন যখন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমরা শুনতাম না ও প্রেসিডেন্ট ট্রাম্প মানে উনি দেখতেই পারে না, ডক্টর ইউনূসকে সহ্যই করতে পারে না, কি বলছে? প্রত্যেকটা পদক্ষেপকে আমরা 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 স্বাগত জানাই এবং আমরা কাজ করার জন্য ভবিষ্যতের শান্তি, সমৃদ্ধি, উন্নয়নের জন্য আমরা আমরা কাজ করতে আমরা আগ্রহী এবং আমরা মানে মানে মুখিয়ে আছি ডক্টর ইউনূস গভর্নমেন্টের সাথে, তারা বলছে, এটাই উনি বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। Just imagine that. এবং এবং ইউনাইটেড নেশনস এক পায়ে দাঁড়িয়ে এই সরকারকে সাহায্য করার জন্য, এই সরকারকে যারা ডিস্টার্ব করবেন এই মুহূর্তে তারা ভবিষ্যতে বিপদগ্রস্ত হবেন, এটা আপনার এই মনে রাখবেন। এবং ইলন মাস্ক, আমি বারবার বলছিলাম যে he is a fan of Doctor Muhammad Yunus, so it's a good news for Bangladesh. Above একটা জায়গাতে বা দুটো জায়গাতে এখন সমস্যা আছে, সেটা কি প্রশাসনে ঘাপটি মেরে আছে মানে স্বৈরাচারের বা ফেসিজমের প্রেতাত্মারা, আর সেটা কি আর চুরি ডাকাতি এগুলো কমে গেছে অলরেডি, এটা তো প্রি প্ল্যান ছিল। যদি আওয়ামী লীগ জামায়াত, বিএনপি জামায়াত ঐক্যবদ্ধ থাকতে পারে, ওই ক্ষেত্রে বাংলাদেশের, yes, it's little bit windy but it's beautiful day today, fifty seven degree Fahrenheit right now, and that's why I come out. And yes, there is some breeze, it felt little bit feel little bit chilly, but it's fine, you know. আমি এমনিতেই মানে একটু মানে কোল্ড ফ্রেন্ডলি, সো আমার ঠান্ডা একটু কম লাগে। সো তো আপনি আপনি কল্পনা করেন যদি মানে এই অবস্থাতে বর্তমানে চলছে, আমি আমি আওয়ামী লীগের মানে আর শেখ হাসিনার রিটার্নের আপাতত কোনো পথ দেখতেছি না, এবং it is almost impossible এই মুহূর্তে। যদি আইন শৃঙ্খলা বাহিনী যে বর্তমানে এখনো যে কিছু অনিরাপদ ব্যবস্থা আছে, চুরি ডাকাতির সম্ভাবনা হয়, যদি এগুলাকে ইরাডিকেট এগুলাকে ইরাডিকেট করা যাবে, কিভাবে করতে হবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রীকে হার্ড লাইনে যেতে হবে, একদম হার্ড লাইনে, র্যাবের র্যাবের মাধ্যমে মানে সিস্টেম করে দিতে হবে রাতের বেলা এদেরকে। That's it, খেলা খেলা ফাইনাল। ওই যে একটা মহিলা দুই দিন আগে গ্রেফতার করা হয়েছে, আপনি আপনারা দেখেছেন, ওই যে ওই যে শেখ হাসিনাকে নিয়ে আমার নেত্রী নিয়ে পড়ে থাকতো, ওই যে একটা রাস্তার মহিলা, মনে আছে একটা মেয়ে কিছুদিন আগে তাকে নিয়ে ঝগড়া হয়েছিল, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, তাকে গতকালকে গ্রেফতার করা হয়েছে। আমি প্রথমেই বলি যে অন্যায় অবিচারভাবে সে যে দলের হোক না কেন তার উপরে মানে আইন তাকে অন্যায়ভাবে যেন কেউ হয়রানি করতে না পারে। কিন্তু এই মহিলা দেখেন, এই পতিত স্বৈরাচারের সময়ও সে এসে তার তার ঔদ্ধত্যতা দেখাচ্ছে। এখন দুই হাজার মানুষকে খুন করা, পঁচিশ হাজার মানুষকে পঙ্গু করা, দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত একটা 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 গোষ্ঠী এবং একজন নেত্রী, তার পক্ষে সে স্লোগান গাচ্ছে প্রতিদিন, এবং তাকে গ্রেফতার করাটা আমি মনে করি সমীচীন হয়েছে এবং এটাকে আমি সার্টিফিকেশন দিচ্ছি। আচ্ছা, ডাকাত, আচ্ছা, sir, do you want reforms to continue? আমি একটা জিনিস বলি আমরা আপনাদেরকে, রিফর্মস ছাড়া এই সরকার যদি ইলেকশন করে, এই সরকারের ভবিষ্যতে সরকারের প্রত্যেকটা জায়গাতে প্রশ্ন উঠবে। মনে রাখবেন, election is not the way of prevailing democracy. কারণ বাংলাদেশের ইলেকশন যদি ডেমোক্রেসির অন্যতম নিয়ামক হয়, তাহলে প্রত্যেকটা ইলেকশনের পরে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, মানে অর্থাৎ প্রত্যেকটা ইলেকশন পরে স্বৈরতন্ত্র, লুটপাট, খুন, গুম, অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, মানবাধিকারের চরম লঙ্ঘনকে এবং দেশের বাংলাদেশের মানুষের মালিকানাকে অগ্রাহ্য করে করার মানে মানে করা হয়েছে প্রত্যেকটা ইলেকশনের পরে। সরকার যে সে রিফর্মসে হাত দিয়েছে, হার্ড লাইনে গিয়ে রিফর্মসটা করে যেতে হবে এবং এই রিফর্মসে আমেরিকার সাপোর্ট আছে, এই রিফর্মসে ইউনাইটেড নেশনস ইউনাইটেড নেশনসের সাপোর্ট আছে, সারা পৃথিবীর সাপোর্ট। এই মুহূর্তে প্রত্যেকটা দেশ except India. Why they want it? Because they they never wanted to be আমি a good friend of us and they want us to stay as a better country. That's why they do it and they will always do that. তারা কখনোই চায় না বাংলাদেশ শান্তিতে থাকুক এবং বাংলাদেশের অগ্রগতি সাধিত হোক, because এটা বাই জিন তারা ধরে নিয়েছে Bangladesh is their enemy, and that's what it is, ladies and gentlemen. So I mean, Doctor Muhammad Yunus is under pressure. It is, you can say it is under pressure, but he's not under pressure. You, if you look at his face, do you think he's under pressure? No, he doesn't even care about who is saying what. But he's doing his job. Think about that. এবং উনি খুব শীঘ্রই আমেরিকাতে যাওয়ার ডাক পড়বে। এবং আপনি দেখেন যে ডিউটি ফ্রি মানে অ্যাক্সেস পেয়েছে তারা চীনের মার্কেটে, ওইটা আওয়ামী লীগ করতে পারলো না কেন? এতদিন করতে পারলো না। আমেরিকাতে ডিউটি ফ্রি অ্যাক্সেস পাবে বাংলাদেশ যদি doctor Mohammad Yunus, and which is under processing, I I strongly believe that, যদি চেষ্টা করেন উনি ডিউটি ফ্রি অ্যাক্সেস পেতে পারে বাংলাদেশ, সম্ভব। এটা ডক্টর ইউনুসের হাত ধরে হতো। এবং যদি ডেমোক্রেসি ক্ষমতা থাকতো, গ্যারান্টি দিলাম বাংলাদেশ এই মুহূর্তে ডিউটি ফ্রি অ্যাক্সেস পেতো বাংলাদেশ আমেরিকার মার্কেটে, হান্ড্রেড পার্সেন্ট আমি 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 বলতে পারি। এখন এখনো পাবে, এখনো যদি ঠিকমতো ডিপ্লোমেসি চলে বাংলাদেশ ডিউটি ফ্রি অ্যাক্সেস পাবে ইনশাল্লাহ আমেরিকার মার্কেটে এবং তারপরে কেল্লাফতে এবং বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে। By the way, hey ladies and gentlemen, those expatriates watching right now, congratulations to you and guys, and and thank you so much for, I mean, আমি যদি বলি protecting our country. For example, twenty-six days, ছাব্বিশ দিনে three point three billion dollars পাঠিয়েছেন আপনারা রেমিটেন্স। কি লাগে আপনি বলেন, একটা দেশের আর কি লাগে বাংলাদেশের মতো দেশের? How much we spending we have? আমাদের যদি স্পেন্ডিং দেখেন আপনি, আওয়ামী লীগ দুর্নীতি এবং লুটপাট করেছে বলেই অতিরিক্ত স্পেন্ডিং হয়েছে, মানে আমি কিস্তির কথা বলছি, মানে যে টাকাগুলো দেওয়া লাগে বিভিন্ন সংস্থাকে বা লোনের টাকাগুলো। আর না হলে প্রবাসীরা যেভাবে আছেন, কিন্তু একটা জিনিস বলে রাখতেছি, প্রবাসীদের প্রত্যেকটা প্রবাসী অধিকার আইন আমাদের আমরা যে প্রপোজ করেছি সেটা আনতে হবে এবং প্রবাসী অধিকারে প্রত্যেকটা প্রবাসীর সম্পদ থেকে শুরু করে তাদেরকে নিশ্চয়তা দিতে হবে। মনে রাখবেন, যত এই বিবৃতিবাদ রাজনীতিবিদদের নামে এই বিবৃতিবাদ যারা আছে, এদের কোনো ভূমিকার একটা ডলার তারা বাংলাদেশে নিয়ে আসে না, বরং তারা ডলারগুলো বাংলাদেশ থেকে বের করে নেয়। এই দেশটাকে ঠিকই রেখেছে কারা? প্রবাসীরা। এরাই হলো সবচেয়ে বড় বিপ্লবী, এরাই হলো সবচেয়ে বড় ভিআইপি, এরাই হলো বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা।